ইমামতির মুস্তাহিক আপনার জানাজার নমাজ হোক, ঈদর নমাজ হোক আর যতটার নমাজ হোক, উপস্থিত মাহফিলের মাঝে ই এরিয়ার মাঝে নির্ধারিত যে ইমাম আছেন এই নইলে ইমামতর মুস্তাহিক। কেউ মারা গেলেও এই হকদার। আমরা সমাজও কিতাও নাতি ফন্তি বিটফালা ওরা ও কিয়ান তাই কিয়ানোর কুটুম এগু ও আইয়া খাড়া করে দেয় না নিয়া, বুঝছেন নি, আনিয়া খাড়া করে দিলা। এটা ঠিক না, এই মশলাটা ঠিক না। যে ইমা ইমামুল হাই ওয়াল মাইয়িত, জেলা জিন্দা যারা এরা ইমামতি বেটায় করেননি না করেন না, তে মুর্দার ইমামতি খে হতা ও বেটায়। হ্যাঁ, যদি যে মারা গেছেন এন যদি যোগ্য সন্তান হয়, ইমাম সাবর চেয়ে উত্তম হয়, তাইলে উত্তম আইয়া হারলে এক হাজার বাল্ব সামনে আইয়া হারলে পাঁচশো পাওয়ার এই বাল্ব আর কোনো দাম থাকে না। তাইলে এই সময় তাই ইমামতি করতে হইলে শর্ত হইল ইমাম সাবর পারমিশন নিয়ে হতা। মনে রইব নি আপনারা? ইমাম সাবর পারমিশন লইয়া ইমাম হইলা হকদার। আকরব করিবি রিশতাদার তাকিয়া নিকটাত্মীয় তাকিয়া হকদার খে হুকা ইমাম। ইমাম সাহেব গ্রামর যে ইমাম সাহেব, কারণ ই ইমাম সাহেবের উপরে যে বেটার ফেইট আছিল, বেটায় জিতা থাকতে ওই ইমাম সাহেবের ঘরে নমাজ পড়ছে। আর যদি সে ওসিয়ত করিয়া যায় না, আমি মরলে আমার অজ্ঞ নমাজ পড়াই যান, মরার বাদে তার ওসিয়ত শরীয়ত বিরোধী ওসিয়ত হইলে এগুলা চলতো নাই। অমুকে নমাজ অমুকে নমাজ পড়া, এটা আমরা দেশে একটা প্রচলন হয়েছে। আমি মশলা কই আর মানলে মানৌকা, না মানলে না, কারণ মশলা আপনি জানলে আপনি কইতা, মানা না মানা মানুষের ইচ্ছা। মরিয়া হারলে তান যেটা ওসিয়ত সুলুসে মালের উপরে ওসিয়ত থাকলে এক তৃতীয়াংশের উপরে তান ওসিয়ত চলব। সারা বাড়ি ঘর হলতা দিলাইলা মসজিদ মাদ্রাসাত ওই তো নাই। অলিওয়ারিস যারা আছে এরার হক আছে নি না আছে না? এর লাগে এক তৃতীয়াংশ মসজিদ আলায় পাইবা, মাদ্রাসা আলায় পাইবা, আর দুই তৃতীয়াংশ তার অলিওয়ারিসে পাইলিব। তাই সারা দিলেইলে ওইটা এলাও হইতো নাই, গ্রহণযোগ্যতা নাই, কারণ তাই মরি গেছেন, তার সকরাত শুরু হইয়া আনলেও এক তৃতীয়াংশের উপরে তার ক্যাপাসিটি থাকে, আর দুই তৃতীয়াংশ থাকি তার ক্যাপাসিটি শেষ হয়ে যায়। তে শেষ হয়ে গেল তে তাই আবার সারা মাল দিলেন কিলা, বুঝাইতাম পারছি না বিষয়টা। লাই সারা মাল দেওয়ার অধিকার নাই। সুলুসে মালের উপরে ও সুলুসু কাসির, নবী আলাইহিস সালাম ফরমাইছেন, হয় তুমি এক তৃতীয়াংশ মাদ্রাসা মসজিদে দিয়া যাও, সেনে তোমার বাচ্চান্তরে ফতর ভিখারি করিয়া যাওয়ার চেয়ে তোমার বাচ্চান্তর লাগে মাল সম্পদ হইয়া গেলে এটা হইল সওয়াব বেশি, সওয়াব বেশি। হাসান।